পাশ্চাত্যের পশু সভ্যতা কিভাবে আমাদেরকে দাস বানিয়ে রাখছে, এই পুরো বিষয়টা সংক্ষেপে একটু জানানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝে আসতে সুবিধা হবে ইনশাআল্লাহ। তো ফেরাউনের নাম আমরা সবাই কম বেশি জানি, যে বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব। তো ওই ফেরাউন, তো এরকম একটা কল আছে, সনদ সম্পর্কে I don't know, আমি জানি না, আল্লাহু আলাম। তো আমি তো হুকুম বলতেছি না, আমি উৎসাহ দেওয়ার জন্য বলতেছি। তো ফেরাউন যখন তার বন্ধু হামানকে বলতেছে যে আমি নিজেকে রব দাবি করতেছি, তো আমার কি করণীয়? তো যেহেতু হামান তার উপদেষ্টা, তো সে বলতেছে যে একটা শিক্ষিত প্রজন্ম তোমাকে কখনো রব বলে মেনে নিবে না, তো তোমার কি করতে হবে, তোমাকে একটা মূর্খ প্রজন্ম করতে হবে। তো এর জন্য কি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। তো ফেরাউন কি করলো, তার যেহেতু অনেক দিন হায়াত ছিল, সে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিল, ফলে একটা মূর্খ প্রজন্ম গড়ে উঠলো। তার অনেক টাইম পরে গিয়ে সে নিজেকে দাবি করলো আমি তোমাদের সবচেয়ে বড় রব। অতঃপর একটা প্রজন্ম তাকে মেনেও নিল যে তিনি আমার রব, হুকুমের দিক দিয়ে, সবকিছুর দিক দিয়ে। এখানে অনেক ব্যাখ্যা আছে। তো এখান থেকে শিক্ষা কি, বা এই উদাহরণটা কেন দিলাম? এই উদাহরণটা এই কারণে দিলাম, দেখেন পাশ্চাত্য কিভাবে আমাদেরকে দাস বানিয়ে রাখছে। একটা ছেলে, আমি জেনারেল দিয়ে উদাহরণ দেই, এটা বুঝতে সুবিধা হবে। একটা ছেলে বাংলাদেশ থেকে মাস্টার্স পাস করছে, যেভাবে হোক আপনি বলতে পারেন বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করছে। তো এটা কমপ্লিট করার পরে সে একটা চাকরি খুঁজতেছে, ভালো একটা চাকরি। ধরেন ভালো একটা চাকরি পেয়ে গেল, যার বেতন 25,000 টাকা। তো 50,000 টাকা বেতনের জন্য তার জুতা ক্ষয় করে, মেধা ক্ষয় করে, 15-20 বছর ভরে টাকা পয়সা খরচ করে সে মেহনত করতেছে। তো পরিশেষে গিয়ে সে চাকরিটা পেলো, অবশ্যই পেলো, আমি ধরে নিচ্ছি আমরা পেলো। তো আরেকটা ছেলে যে টিকটক করতেছে, মনে করেন প্রতিবন্ধীর মতো টিকটক ক্যামেরার সামনে গিয়ে লাফাচ্ছে, লাফানোর পরে দিন শেষে কয়েকটা লাইক হচ্ছে, কয়েকটা ফলোয়ার হচ্ছে, তারপর চুল টুল কালার করে কিছু টাকা ইনকাম করতেছে। তো ওই ছেলেটা ইনকাম করতেছে হচ্ছে 1 লাখ টাকা, ধরেন মাসে 1 লাখ টাকা। এবং সহজ, এটা মিডিয়াতে কাজ করলে 1 লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, এটা সিস্টেম আমারও জানা আছে। তো এই যে একটা প্রজন্ম, দুইটা প্রজন্ম, একই প্রজন্মের দুইটা ছেলে, যে ছেলেটা পড়ালেখা না করে টিকটক করে 1 লাখ টাকা কামাচ্ছে, আর একটা ছেলে সারা জীবন মেহনত করে 50,000 টাকা চাকরি করতেছে, তাও কষ্ট করে সকাল থেকে রাত পর্যন্ত। এখন আপনার সন্তান, আপনার যে প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, তারা দেখতেছে যে এই ছেলেটা পড়ালেখা না করে 1 লাখ টাকা কামাচ্ছে, আমাদের কাছে যেহেতু টাকা পয়সাই সফলতার ডেফিনেশন, পুঁজিবাদী সভ্যতা, আর ওই ছেলেটা পড়ালেখা করে 50,000 টাকা কামাচ্ছে, এত কষ্ট, তা পড়ালেখা করে লাভ কি? ফলে একটা প্রজন্ম মূর্খতার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। এই প্রজন্মকে দিয়ে আপনি যা ইচ্ছা তাই করাইতে পারেন, যেমনটা করাচ্ছে পাশ্চাত্য। তারা আমাদের হাতে TikTok, Likee, Free Fire, PUBG আমাদের সন্তানদের হাতে, আমাদের ভাই বোনদের হাতে তুলে দিচ্ছে, আমাদের হাতে তুলে দিচ্ছে। তুলে দেওয়ার পরে ওরা যেটা করতেছে যে ওরা এগুলো তুলে দেওয়ার মাধ্যমে আমাদেরকে ওদের দাস বানায় রাখছে। আমরা সারাদিন এগুলো নিয়ে ব্যস্ত আছি, আমাদের প্রোডাক্টিভিটি এগুলো বাড়ানোর কোনো অপশন নাই।
আমরা এগুলোতে ব্যস্ত, তো ওরা আমাদের যা বলতেছে আমরা সেটাই শুনতেছি। আমাদের এক্সট্রা কিছু আবিষ্কার, আমাদের অন্য কিছু আবিষ্কার করার অপশন নাই। ওরা আবিষ্কার করে, আমরা সেগুলো দেখি, ভয়তে আমরা ওদের দাস হয়ে থাকি। এটা হচ্ছে বিষয়। আজ বাংলাদেশের উপরে কেউ যদি আক্রমণ করে, এই দেশ আপনি ঠেকাবেন কিভাবে? এই আক্রমণ আপনি ঠেকাবেন কিভাবে? ওরা তো আবিষ্কার করে বসে আছে আয়রন ডোম টোম দিয়ে সবকিছু, আপনি ঠেকাবেন কিভাবে? তো এটা হচ্ছে বিষয়, দাসত্বের এই যে শিকল, এটা হচ্ছে বিষয়। এখন বলি সমাধান কি, এই শিকল ভাঙবেন কিভাবে? এই শিকল ভাঙার একমাত্র উপায় আপনার ইসলামকে আঁকড়ে ধরতে হবে। দাসত্বের শিকল থেকে এই বন্দিত্ব থেকে মুক্তি হওয়ার একমাত্র উপায় ইসলামকে আঁকড়ে ধরতে হবে, অন্য কোনো উপায় নেই। অতএব যে করছেন, যা কাজ করছেন জীবনে, জীবনে যত ভুল করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ বলছেন বান্দা আমার রহমত থেকে নিরাশ হইও না। একটা ঘটনা বলি, তওবা সংক্রান্ত একটা ঘটনা। এক ব্যক্তি অনেক গভীর জঙ্গলে চলে গেছে, বাড়ি থেকে অনেক দূরে, নিজের বাড়ি থেকে অনেক দূরে একটা সফরে বের হয়েছে। তো তার যে সফর সঙ্গী, তার ঘোড়া এবং কাছে কিছু মাল ছিল, তার কিছু সম্পদ ছিল, তার খাবার পানীয় ছিল, তো এইগুলো নিয়ে সে গেছে। তো পথিমধ্যে একটা গাছের নিচে সে যখন রেস্টের জন্য দাঁড়াইছে বা সেখানে বিশ্রাম নিছে, তো ঘুম থেকে উঠে দেখে যে তার ঘোড়াও নাই, তার খাবার পানীয় কোনো কিছুই নাই। এখন এমন একটা অবস্থানে আছে যে অবস্থান থেকে সে বেঁকে আসলে মারা যাবে, বাড়িতে গেলে মারা যাবে, আবার সামনে গন্তব্য যাইতে পারবে না। তো সে চিন্তা করতেছে, এটা হাদিসের ঘটনা বলতেছে আমি, সে চিন্তা করতেছে যে আমি যেহেতু আগে গেলেও মারা যাবো, পিছনে গেলেও মারা যাবো, তো আমি এখানেই ঘুমাই থাকি, ঘুমের মধ্যে যাওয়া হবে, বাঘ খাক অথবা অন্য কিছু খেয়ে যাক যাক, আমি ঘুমের মধ্যে মারা যাই। তারপর সে যেটা করলো, সে ওখানে ঘুমাই পড়লো। ঘুম থেকে উঠে দেখে যে তার ঘোড়া, তার সবকিছু আগের অবস্থানে চলে আসছে। তো সে এত পরিমাণ খুশি হয়েছে যে খুশিতে সে বলতেছে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। সে খুশিতে এটা বলে ফেলছে, আল্লাহকে বান্দা বানা ফেলেছে, সে নিজেকে রব বলে দাবি করে ফেলছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এই যে ব্যক্তি এত খুশি হয়েছে যে নিজের রবকে বান্দা বানায় ফেলছে এবং নিজেকে রব বলে ফেলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যখন তার কোনো বান্দা গুনাহ থেকে ফিরে আসে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ফিরে আসুন। এই দাসত্বের বন্দিত্ব থেকে মুক্তি পেতে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আপনাকে ধরতে হবে। এই জামানায় আপনি যদি আপনার দ্বীন সম্পর্কে অবগত না হন, আপনার দ্বীনের প্রতি আপনি কঠোর না হন, আল্লাহ আপনি মুক্তি পাবেন না। এটাই সেই সময় যখন ফিতনা চারিদিক থেকে একদম তসবির পুঁতির মতো ঘুরে ঘুরে পড়বে, একটার উপর একটা আসতেই থাকবে, কি নাই, একটার উপর একটা নিউজ, একটার উপর একটা খবর, ফিতনা আসতেই থাকে। অতএব এই ফিতনা থেকে বাঁচার জন্য, দাসত্বের শিকলকে খুলে নিজে নিজে কিছু করার জন্য, নিজের প্রোডাক্টিভিটিকে কাজে লাগিয়ে অনন্তকালের যাত্রায় মুক্তির জন্য আমাদেরকে ইসলামকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।